নমস্কার, আপনারা দেখছেন Abong Arjun, এবং আজকে সোমবার, অর্থাৎ Abong অর্জুনের বিশেষ পর্ব। আজকের পর্বের নাম দেখেইছেন থাম্বনেলে, সোনার সন্ধানে। এখন সোনার সন্ধানে তো আজ থেকে মানুষ ঘুরছে না, দীর্ঘদিন ধরে ঘুরছে খুঁজছে সোনা সোনা। এই হলদে ধাতুর পিছনে গোটা পৃথিবীর মানুষ পাগল। সব সময় সব সময় কিন্তু সন্ধান চলেছে কোথায় সোনা। এতই সোনা প্রিয়, আদর করে লোকে নিজের সন্তানকে সোনা বলে ডাকে। মানুষের সব থেকে প্রিয় যে জিনিস, অনেক সম্পর্কের মধ্যেই সোনা কথাটা চলে, যার জন্য। এবার আমরা একটু Sonar Horin দেখে নিই রামায়ণে। সেই দণ্ডকারণ্য, সীতা মা এবং ভগবান রামচন্দ্র দণ্ডকারণ্যে আছেন, লক্ষ্মণও আছে, দেওর লক্ষ্মণ। সীতামা দেখতে পেলেন Sonar Horin. এবার মারিচকে রাবণ কি পাঠিয়েছেন, মারিচ কি বিদ্যা জানতো, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি। সীতামা দেখতে পেলেন Sonar Horin এবং স্বামীকে বললেন ওটি আমার চাই, এটা তো আছে। তা যথারীতি শ্রীরামচন্দ্র গেলেন, তারপরে সেই ঘটনা ঘটলো, উনি কিডন্যাপ হলেন, ইত্যাদি ইত্যাদি আছে। তারপরে কি সেই সময়তেও মানুষের দেখুন হরিণ ঠিক আছে, অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু সোনা কথাটা তো আছে আগে, Sonar Horin তো বলছে, এটুকুই। রবীন্দ্রনাথ সেই জন্য একটা গান লিখেছেন, বিখ্যাত গান, যদিও তার মানেটা অন্য দাঁড়ায়, যে তোরা যে যা বলিস ভাই, আমার Sonar Horin চাই। আসল কথাটা পরে লিখেছেন, তোরা পাওয়ার জিনিস হাটে কিনিস, রাখিস ঘরে ভরে, যারে পা যায় না পাওয়া তারই হাওয়া লাগলো কেন মনে। অসাধারণ সে দর্শন, ভারতীয় দর্শন, এটা মানুষের মূলভূত ত্যাগের দর্শন, নির্লোভ হওয়ার দর্শন। আমাদের দেশে কিন্তু এটা আছে, ভয়ঙ্কর ভাবে আছে। আসুন আমরা রামায়ণের সীতামাকে এবং রামচন্দ্রজিকে, লক্ষ্মণকে, বাল্মীকিকে সকলকে প্রণাম জানিয়ে আমরা আমাদের দ্বিতীয় পথে যাই, দ্বিতীয় আখ্যানে যাই। সেটা হচ্ছে মৃচ্ছকটিক। মৃচ্ছকটিক হচ্ছে শূদ্রকের লেখা, এটা বেশ প্রাচীন, মানে আপনার থ্রি হান্ড্রেড কি ফোর হান্ড্রেড বিসি এরম কিছু একটা হবে। তা মৃচ্ছকটিকের মূল কাহিনীটি কিন্তু অসাধারণ। এটা আমি আর যেহেতু এইটি আমাদের বাচ্চারাও দেখে, তা চারুদত্ত এবং বসন্ত সেনার মধ্যে দুজন আলাদা আলাদা নাগরিক, এদের মধ্যে একটা সম্পর্ক ছিল। সেই সম্পর্কের কারণে বসন্ত সেনা ধনী ছিলেন, তিনি এসে চারুদত্তকে ওই চারুদত্তকে ওনার বাড়িতে গহনা রেখেছিলেন। চারুদত্তের সন্তান খেলতে খেলতে ওই গহনাগুলো মাটির গাড়ির মধ্যে রেখে দিয়েছিল। পরবর্তীকালে ওই গহনা খুঁজে না পাওয়ার কারণে চারুদত্তের কিন্তু শাস্তি হয়, তাকে শুলে দেওয়ার কথা ছিল। তা তৎপরবর্তীকালে ওই গহনা কিন্তু খুঁজে পাওয়া যায়। তা এটি নিয়ে একটি অসাধারণ চলচ্চিত্র বানিয়েছিলেন গিরিশ কার্নাড, উৎসব। শশী কাপুর প্রযোজক ছিলেন এবং বসন্ত সেনার ভূমিকায় চারুদত্ত অভিনয় করেছিলেন। এই মাফ করবেন, বসন্ত সেনার ভূমিকায় রেখাজি অভিনয় করেছিলেন এবং চারুদত্ত করেছিলেন হচ্ছে শেখর সুমন। তা ছবিটি কিন্তু ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল তৎকালীন প্রেক্ষাপটে। এবার ওখানে একটি গহনা দেখা গিয়েছিল, বহু চোর গয়না দেখা গিয়েছিল, কিন্তু একটি গয়না দেখা গিয়েছিল বসন্ত সেনার কাছে, সেটা হচ্ছে পুরো দেহটা গয়নায় মোড়া, ওটা বিশেষভাবে বানানো ছিল। তো একটি মাত্র পিন নির্দিষ্ট জায়গা থেকে খুললে পুরো গহনাটা খুলে যাবে, নাহলে ওই গহনাটা পরানোও ঝামেলা, খোলাও ঝামেলা। এরকমভাবে ওটা স্পেশাল ডিজাইনে বানানো হয়েছিল। তা আমি আপনারা কিছু গহনার ছবি দেখুন, ভালো লাগবে। উৎসব ভালো ছবি, ভালো সুন্দর গান আছে, তবে অবশ্যই বড়দের অ্যাডাল্ট থিম। চলুন আমরা আমাদের পরের ধাপে যাই। এটা হচ্ছে খুব বড় ব্যাপার, হচ্ছে Eldorado. Eldorado একটা বিরাট বড় মিথ। মিথ কেন? মানুষ ইউরোপিয়ান কান্ট্রি বলুন, মিডল ইস্ট বলুন, সর্বত্র মানুষ কিন্তু Eldorado, স্বর্ণনগরী, তার কিন্তু স্বপ্ন দেখেছে। বাস্তবিকের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, কিন্তু যুগে যুগে কালে কালে মানুষ Eldorado Eldorado এলডোরাডোর পিছনে খোঁজ লাগিয়ে দিয়েছে যে কোথাও একটা আছে সোনার নগরী এলডোরাডো। Eldorado কিন্তু একটা বড় কিংবদন্তি, কিংবা হয়তো আজও কোথাও মাটির নিচে রয়ে গেছে সেই সোনার নগরী। যেমন একটি সোনার নগরীর কথা বলে না বললে ভুল বলা হবে, সেটা হচ্ছে রেড ইন্ডিয়ান, মেক্সিকো। মেক্সিকোতে রেড ইন্ডিয়ানরা থাকতো, যা যাকে স্পেন পুরো শেষ করে দিয়েছিল। তাদের এত সোনা ছিল, এত সোনা ছিল, ওদের নগরকে বলা হতো সূর্যনগর। মানে সূর্যের আলো, ওই সোনার ছটা সূর্যের মতো আলো সৃষ্টি হতো, এত সোনা ছিল ওদের। তো এটা পৃথক কাহিনী, কোনোদিন খুব দারুণ কাহিনী, এবং কাহিনী বলবো না, সত্য ঘটনা। কিভাবে একটা জাতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আর একটা জাতি এসে শুধুমাত্র সোনার লোভে, এর থেকে বড় নির্দয় কাহিনী খুব কম আছে পৃথিবীতে।
এবার যাই হোক, আমরা আসি এলডোরাডোয় ফিরে যাই একবার। এই এলডোরাডো নিয়ে কিন্তু আমাদের বাংলায় দুটি ছবি হয়েছে। একটি হয়েছে আমাদের চাঁদের পাহাড় পার্ট টু, যেটা দেব করেছিলেন, আমাই অ্যামাজন অভিযান। ওখানে কিন্তু ওনারা ওই এলডোরাডোতে উপস্থিত হয়েছিলেন ইত্যাদি ইত্যাদি, শঙ্কররূপী শঙ্কর গেছিলেন এলডোরাডোতে। এই একটা ব্যাপার দেখানো হয়েছে। আরেকটি দেখানো হয়েছিল, আমরা অনেকেই প্রফেসর শঙ্কু পড়েছি, প্রফেসর শঙ্কুতে কিন্তু নকুড়বাবু এলডোরাডো দেখিয়ে দিয়েছিলেন এবং সিনেমায়ও হয়েছে, ওইটা নিয়ে কিন্তু সিনেমাও হয়েছে, শুধু সত্যজিৎ রায়ের লেখা না, সন্দীপবাবু সুন্দর একটি চলচ্চিত্র বানিয়েছিলেন, সময় সুযোগ পেলে দেখবেন। এবার আসুন আমরা একটা অন্যরকম ফর্মে যাই, সেটা হচ্ছে আরব্য উপন্যাসেও কিন্তু বিরাটভাবে এই সোনার ব্যাপারটা রয়েছে, সেটা হচ্ছে আলিবাবা। সেই মনে আছে চিচিং ফাঁক, ডাকাতরা সব গুহার মধ্যে রাখত তাদের সোনা গয়না লুণ্ঠিত দ্রব্য। আলিবাবা গরিব কাঠুরে খুঁজতে খুঁজতে ঢুকে গেছিল, হচ্ছে সন্ধান পেয়ে গেছিল সেই চিচিং ফাঁকে। এই চিচিং ফাঁক হয় সে স্বর্ণরাজ্যে গিয়ে পড়ে। সে দিব্যি বেশ কিছুটা সোনা যতটা তার ছালায় ধরে নিয়ে চলে এসেছিল বাড়িতে। তারপরে স্ত্রীকে পাঠায় পাশে ভাইয়ের বাড়ি গিয়ে, অনেক ধনী ছিল, কুনকে আনতে বলে। তো ভাইয়ের স্ত্রী সন্দেহ হয়, সে যাকে কুনকের মধ্যে একটু আঠা লাগিয়ে দেয়। এবার তারা কুনকে দিয়ে সেই সোনা মাপে, যথারীতি একটি নিচে লেগে যায়। এইটা এটা বেশ আরব্য উপন্যাসের জমজমাট কাহিনী সোনা নিয়ে, চিচিং ফাঁক, আলিবাবার কাহিনী। বাংলায় দুটি বই হয়েছে, পুরনোটিও ভালো, নতুন হয়েছে মর্জিনা আবদুল্লাহ, নতুন বলতে সেটাও সুদীর্ঘ বছর হয়ে গেল, মর্জিনা আবদুল্লাহ, সেটাও যথেষ্ট ভালো মুভি, বিখ্যাত সব গান আছে, মান্নাদের বাজে অভিনয় আছে, অসাধারণ সব ব্যাপার আমাদের রয়েছে। আর এটা সন্তোষ দত্ত ছিলেন। এবার আমরা চলে যাব হচ্ছে বর্তমান যুগে ফিরে আসব খুব দ্রুত। এই যে সোনা, আমার মাথায় একবার এলো যে সোনার ব্যবসা তো বেশ ভালো, এটা আমার ব্যক্তিগত বলছি, তা কি করা যায়? আমি এমনি ঘাটাঘাটি করতাম ইন্টারনেট, তা ঘাটাঘাটি করতে গিয়ে দেখেছি যে আমাদের দেশের মধ্যে সোনার দাম মোটামুটি সরকারিভাবে সব জায়গায় এক, জিএসটিও এক, তাহলে কি করা যায়? কিন্তু কেরলে দেখছি সোনার দাম কম। রহস্যটা কি? এই রহস্যটা কিন্তু আমি খুঁজতে শুরু করি। দীর্ঘ সময় ধরে একটা ব্যাপার আমি বুঝতে পারি, কেরলে সেটা আমার কেরলে সোনার দাম কম বলা যায় না, গোটা ভারতবর্ষের সোনার দাম, কিন্তু ওখান থেকে সোনায় একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট ওখান থেকে বাঁচানোর একটা রাস্তা আছে। সেটা নিয়ে পরে কোনো দিন এই সোনার সন্ধানের যদি কোনো এপিসোড আপনারা যদি বলেন করি, তখন এই বর্তমান পরিস্থিতিতে সোনার ব্যাপার নিয়ে বেশ কিছু বলবো, কারণ অনেকটা রিসার্চ আমার এতে করা আছে, কিন্তু সবটা বলাটা উচিত হবে না। দ্বিতীয় জিনিস হচ্ছে, আমি দেখছিলাম সোনা বলতে আর কোথায় সোনা পাওয়া যায়, এটা তো আমি খোঁজ করতে করতে দেখলাম দুবাইতে আমাদের সোনা সব থেকে সস্তা। নেটেই আজকাল দেখা যায় এগুলো। ব্যাংককেও সোনা সস্তা, কারণ ওখানে ট্যাক্স ব্যাপারটা নেই, কিন্তু ওটা আনা যাবে না, আনতে গেলে এখানে ট্যাক্স লেগে যাবে। ঠিক আপনার কাস্টমস আপনার থেকে ট্যাক্স নেবে, আমাদের ভারত সরকারের এটা একটা আয়। আর যারা এক বছরের বেশি বিদেশে আছেন তারা আনতে পারেন একটা সুনির্দিষ্ট পরিমাণ অবধি। সুতরাং আমরা ল অ্যাবাইডিং সিটিজেন হিসেবে সবসময়তেই গভর্নমেন্টের যে নিয়ম আছে মানতে হবে, কারণ এটা আমাদের দেশের ভালো। আরেকটি ব্যাপার আছে, এইটুকু বলে তারপরে আমি আমার শেষ পর্যায়ে যাব, সেটি হচ্ছে ভুটান। এই কোভিডের পর ভুটানের আয় একদম কমে গিয়েছিল। তখন ভুটান গভর্নমেন্ট একটা পর্যটক আকর্ষণ করার জন্য ডলার নিয়ে আসার জন্য একটি ঘোষণা করেন যে ভুটানে কেউ যদি এসে এক রাত্রি সরকার নির্ধারিত কোনো হোটেলে থাকে এবং সেই ক্ষেত্রে কিন্তু সেই ট্যুরিস্ট, তাকে ট্যুরিস্ট হিসেবে গণ্য করা হবে, অবশ্যই তার ট্যুরিস্টের যা যেটুকু ফিজ আছে দিয়ে ঢুকতে হবে, তাহলে কিন্তু সে একটা নির্দিষ্ট পরিমাণ সোনা মাথা পিছু কুড়ি কুড়ি গ্রাম বা মহিলা থাক হলে বোধ হয় চল্লিশ গ্রাম এরকম পরিমাণ সোনা কিনতে পারে ট্যাক্স ফ্রি। এমনকি নিচেও পাওয়া যায়, ফুড সিলিংয়েও দোকান আছে সরকার রেজিস্টার্ড। কিন্তু আরেকটি শর্ত আছে, সরকার নির্ধারিত হোটেলে এক রাত্রি থাকতে হবে। আর আরেকটি শর্ত হচ্ছে ইউএস ডলার দিয়ে কিনতে হবে। ওখানে অনেক মানে এজেন্ট আছে যারা ডলার আপনাকে আরামসে দিয়ে দেবে। এটা কিন্তু ব্যাপারটা একদম ঠিক। কিন্তু ফেরার সময় আমাদের ইন্ডিয়ান কাস্টমস মানে এদিকটায় কিছু চার্জ করবে কিনা আমি জানি না, তবে আপনি তো ইনভয়েস পাবেন কেনার, এমনি অসুবিধে কিছু নেই। এটা কিন্তু একদম ঠিকঠাক ইনফরমেশান খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। এখন এতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভুটান, আমাদের বন্ধু দেশ, তাদের পক্ষেও ভালো। আমরাও যদি সামান্য ব্যবহারের জন্য একটু কম দামে সোনা পাই, হলদে ধাতু অলঙ্কার হিসেবেও যদি ঘরের মহিলাদের দেওয়া যায়, সামান্য দশ গ্রাম বিশ গ্রাম এটুকু সোনাও যদি আসে কম দামে, এটাই আনন্দ, আমি পেলাম। এটা দিয়ে কেউ বড়লোক হবে না, কিন্তু পেলাম, এই হচ্ছে ব্যাপার। কম দামে তো পেয়েছি, মানুষের কাছে গল্পও করা যাবে, একটা সুন্দর ব্যাপার। আসুন আমরা এবার আমাদের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। প্রথম হচ্ছে, যাকে উপেক্ষা করে এই সোনার আকর্ষণ থেকে কেউই উপেক্ষা পার পাননি। রবীন্দ্রনাথের গান আমরা আগেই শুনেছি, Sonar Horin নিয়ে আমরা জানি, বিখ্যাত গান। দ্বিতীয় ঘটনা হলো, রবীন্দ্রনাথের একটি ছোট গল্প আছে, অসাধারণ। আমার ছোট্ট বয়স থেকে আকর্ষণ করতো গল্পটা, কারণ গল্পটার মধ্যে একটা মজা আছে, টুইস্ট অ্যান্ড টার্ন আছে। সেটা হচ্ছে গুপ্তধন। গরিব একজন আর কি মানুষ, সে একজন সাধুর কাছ থেকে বলেছিল আমার খুব দারিদ্র দূর করে দাও। তখন সাধু তাকে একটা মন্ত্র দিয়েছেন, বলে তুই হয়তো পারবি না, কিন্তু তোর বংশের কেউ না কেউ এটাকে যদি পড়তে পারে তাহলে সে বড়লোক হবে। তো তার ভাই তার থেকে ওই কাগজটা চেয়েছিল, দেয়নি, কোনো ঠাকুরের ঘরে রেখে তালা চাবি দিয়ে বাস্কের মধ্যে রেখে দেয়। পরবর্তীকালে ওই যে ভাই চেয়েছিল সে সাধু হয়ে যায়, চলে যায় বাড়ি থেকে। তার নাম বোধহয় শঙ্কর ছিল। এবার পরবর্তীকালে তারই যে ছেলে বা নাতি মৃত্যুঞ্জয়, সে ওই একদিনকে একটি এরকম ঘুরতে ঘুরতে গ্রামে গিয়ে একটা গ্রাম, নতুন গ্রামে গিয়ে সেখানে একটা মুদিখানার দোকান দিয়ে বসে। গ্রামের নাম ছিল ধারাগোল। আর ওই কাগজে লেখা ছিল রা নাহি দেয় রাধা, মনে পড়ল, রা নাহি দেয় রাধা পাগল ছাড়ো পা। অর্থাৎ রা নাহি দেয়, গ্রামের নাম ধারাগোল ছিল, রাধার যদি রা না থাকে তাহলে কি আসে ধা, পাগলের ছাড়ো পা, অর্থাৎ পাগল কথাটা থেকে পা সরিয়ে দাও, তাহলে কি পড়ে থাকে গোল। গ্রামের নাম হয় ধারাগোল। এই হচ্ছে ব্যাপার। এই ধারাগোল গ্রামের মধ্যেই সেই গুপ্তধন রক্ষিত ছিল। এবং সেই গুপ্তধনকে যখন যায় তাকে ওই সন্ন্যাসী অর্থাৎ তার সেই কাকাই এসে হাত ধরে গুপ্তধন কক্ষে নিয়ে যায় এবং তাকে বন্ধ করে রেখে দেয়। যতক্ষণ না তার মধ্যে ওই বৈরাগ্য আসছে যে এই সোনা টোনা দিয়ে কিছু হবে না, মনুষ্যের জীবন এসব, ততক্ষণ তাকে কিন্তু ওখানে আটকে রেখে দেয়। তারপরে পরবর্তীকালে যখন এর চৈতন্য আসে, ফিরে আসে, যে না, সোনা গয়না কিছু না, মানুষের জীবনটাই সব। এই আকাশ বাতাস, চাঁদ সূর্য, গাছপালা, প্রকৃতি, এর মূল্য অনেক বেশি সোনার থেকে। তাই এই ছিল গল্পের কনসেপ্ট। আমাদের সব গল্পগুলোই এরকম কনসেপ্ট। শেষে আমরা একটু একটা ইউরোপিয়ান মুভির সাহায্য নিই। ছবিটির নাম হচ্ছে ম্যাকানাস গোল্ড। গ্রেগরি পেক অভিনীত, ওমর শরীফ অভিনীত ম্যাকানাস গোল্ড একটা অসাধারণ চলচ্চিত্রায়ন এই সোনা নিয়ে। রেড ইন্ডিয়ানদের মধ্যে একটা কথা ছিল যে কোথাও একটা বিরাট সোনার খনি আছে, সেইখানে নদী আছে, তার মধ্যে গোল্ড আছে, সোনা। তো সেটার খোঁজে খোঁজে সব ঘুরে বেড়াতেন তো ওখানকার, এবং এই সব নিয়ে প্রচুর মানুষ মারা টারাও যেত, ওকে মেরে ফেলতো, সে তাকে মেরে ফেলতো, বিশৃঙ্খল অবস্থা। তা একজন রেড ইন্ডিয়ান এর ওইভাবে গুলিয়ে বয়স্ক রেড ইন্ডিয়ান, তার কাছে একটি ম্যাপ ছিল, তাতে ওই জায়গায় যাওয়ার কিন্তু আপনার ম্যাপ করা ছিল, মানে কীভাবে সেখানে যেতে পারে। তো গ্রেগরি পেক নায়ক সেটা দেখে এবং তাকে মেমোরাইজ করে নেয় এবং সেটা পুড়িয়ে দেয়। পরবর্তীকালে সে যখন ওই ডাকাত দলের খপ্পরে পড়ে যায়, তাকে কিন্তু বাঁচিয়ে রাখতে ওরা বাধ্য হয়, যেহেতু ম্যাপটা পুড়ে গেছে, পুড়িয়ে ফেলেছে। এবার সে ধীরে ধীরে নিয়ে যায়। আপনারা একটি দৃশ্য দেখুন, যেখানে ওই সূর্য ওঠার পরে একটি পাহাড়ের একটি স্তম্ভে ওর ছায়াটা সূর্যের সাথে সাথে কিরম চলতে থাকে এবং এরকম ঘোড়া নিয়ে ওই ছায়াটা গিয়ে কিন্তু গুহা মুখটা কোথায় আছে, ওই বিশাল পাহাড়ের মধ্যে গুহা মুখটা কোথায়, সেই ছায়াটা কিন্তু গিয়ে শেষ অবধি দেখিয়ে দেয়। এই দৃশ্যটি আপনারা দেখুন এবং সোনার দৃশ্য কিছু দেখুন, কিছু গয়না দেখেছেন, এটা একটা অসাধারণ দৃশ্য, এটা দেখুন। এবং এই দৃশ্যাবলীর সাথে সাথে আমরা আমাদের আজকের এই সোনার সন্ধান এপিসোড সে আপাতত শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদেরকে কমেন্টস করবেন, এটার আবার পার্ট টু করব। সেক্ষেত্রে আমি বিশদে বর্তমানে সোনা আমরা কিভাবে নিতে পারি দেশের আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে, অল্প স্বল্প সোনা কিভাবে সংগ্রহ করতে পারি, সেটা নিয়ে একদিনকে একটা আলোচনা করা যাবে যদি আপনারা কমেন্টস করেন। আজ এই অবধি। আপনাদের চোখ থাকুক এবং অর্জুনে। নমস্কার।